চোটের কারণে টানা পনেরো দিন মাঠের বাইরে ছিলেন লিওনেল মেসি। তবে লম্বা বিরতির পর সুস্থ হয়ে প্রতিযোগিতামূলক লড়াই ফিরেই মাঠে আলো ছড়ালেন এমএলটেন। মেজর লিগ সকারে লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সির বিপক্ষে দলকে জয়ের পথে নেতৃত্ব দিলেন গোল ও অ্যাসিস্ট দিয়ে। ঘরের মাঠ চেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে প্রথম একাদশে ছিলেন না মেসি। সতর্কতার কারণে তাকে দ্বিতীয়ার্ধে নামান মায়ামি কোচ হাভিয়ের মাচেরানো। এর আগেই ম্যাচের প্রথমার্ধে তেতাল্লিশতম মিনিটে জর্দি আলবার গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। কিন্তু বিরতির পর ম্যাচে ফেরে এল এ গ্যালাক্সি। উনষাটতম মিনিটে জোসেফ পেন্সিলের গোলে সমতা ফেরান অতিথিরা। ম্যাচের ড্রয়ের শঙ্কা ঘিরে ধরলেও এরপরই শুরু হয় মেসির জাদু। চুরাশি মিনিটে বক্সের বাইরে থেকে দুই ডিফেন্ডারকে কাটিয়ে বাঁ পায়ের নিখুঁত শটে গোল করেন তিনি। অসাধারণ সেই গোল মায়ামিকে আবারও এগিয়ে দেয়। এবারের এমএলএসে এটি ছিল আর্জেন্টাইন মহাতারকার উনিশতম গোল। তবে মেসির জাদু এখানেই শেষ হয়নি। ম্যাচের উননব্বইতম মিনিটে মায়ামিকে তৃতীয় গোলেরও ব্যবস্থা করে দেন এমএলটেন। তার চমৎকার ব্যাকহিল থেকে বল পেয়ে গোল করেন লুইস সুয়ারেজ, যা মায়ামির তিন এক ব্যবধানের জয় নিশ্চিত করে। মাঠে ফেরার দিনে গোল ও অ্যাসিস্টে প্রভাব বিস্তার করে মেসি আবারও প্রমাণ করলেন দলে তার উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ। এবারের লিগে এটি ইন্টার মায়ামির তেরোতম জয়। চব্বিশ ম্যাচে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্স পয়েন্ট তালিকায় চার নম্বরে আছে মায়ামি। শীর্ষে থাকা ফিলাডেলফিয়া তিন ম্যাচ বেশি খেলে ছয় পয়েন্ট সামনে। আগামী বুধবার লিগস কাপের কোয়ার্টার ফাইনালে টাইগ্রেস ইউএএনএল এর বিপক্ষে মাঠে নামবে মায়ামি।